নতুন বছরে শুধরে নাও। কি কি করবে নতুন বছরে, ভুলগুলো ঠিক করে? গত বছরে তুমি কি গিয়েছো বলো দেখি কারো দোরে? কিংবা কাউকে তুমি কি বলেছ খুব ভালোবাসি শোনো? আঘাত পেয়ে প্রতি পদে পদে ভিজেছে চোখের কোনো। মনে কি পড়ছে গত বছরেই নদীর কাছেতে গিয়ে বলে ফেলেছিলে তোমার মধ্যে আমাকে নাও না নিয়ে? কার কাছে ঠিক তুমি গিয়েছিলে এই বেলা ভেবে নাও। পুরনো বছরে কাউকে যদি কথা তুমি দিয়ে দাও, পারোনি সে কথা পূরণ করতে, মন তাই খুব ভারী। নতুন বছরে নতুন করে রেখে দাও প্রেম জারি। যার ঠোঁটে তুমি ঠোঁট রেখেছিলে নিষ্পাপ দেহ রেখে, সে কি এখনো তোমার সঙ্গে জীবন যাচ্ছে এঁকে? কত যে ভুল রোজ হয়ে যায় তার পরিসীমা কই, ছুঁয়েও দেখনি গত বছরে জানা অজানার বই। তুমি কি সত্যি সূর্যের আলো লাগাওনি গায়ে মোটে? তোমার হাসি কি মনেতে এলো প্রকাশ করনি ঠোঁটে? বৃষ্টির ধারা যত বয়ে গেছে বওনি কি তুমি অত? তুমি কি বলেছ মিথ্যের সাথে আঁটতে পারি না তত? গত বছরে গ্রীষ্মের ঝড়ে তুমি কি সঙ্গে ছিলে? নাকি তুমি বলো ঝড়ের ভয়েতে মনে তো খিল দিলে? শীত বসন্ত এসে চলে গেছে পাওনি কি তুমি টের? প্রকৃতির কাছে নতজানু হতে মনে দাও কেন বের? গত বছরে সাগরের কাছে ছিলে বলো কটা দিন, বিকেলে সকালে দিগন্ত ছুঁয়ে হলে কি অর্বাচীন? সময় ছিল না তোমার হাতে তোমার জীবন ধারায়, বলতে পারবে মোট কতদিন ঘুরেছ মনের পাড়ায়? তোমার মনকে তুমি চেনো না, বৃথাই জীবন আঁকো। শুক্লপক্ষের কটা দিন তুমি চাঁদের আলোক মাখো। একা হয়েছিলে সঙ্গী পাওনি, স্বপ্ন আঁকনি চোখে, তোমার হাতেই তোমার জগৎ গড়া এ বিশ্বলোকে। মানুষের পাশে দাঁড়াওনি গিয়ে, জগৎ দেখনি ঘুরে, নিজেকেই তুমি অবহেলা করে নিজেকে রেখেছো দূরে। নতুন বছরে মানুষের কাছে যদি তুমি চাও যেতে, আড়াল থেকে নিজেকে সরিয়ে আনন্দে থাকো মেতে। গত বছরের ভুল যত আছে কেটে দাও নিজে হাতে। সময় এসেছে নতুন বছরে, এসো মানুষের জাতে।